Hello everyone, I came back again. I hope সকলে ভালো আছেন। আজকে আমার যাত্রার প্রধান আরও একটি উদ্দেশ্য হচ্ছে পাতাল কালী বাড়ি মায়ের দর্শন করা। পাতাল কালী বাড়ি মায়ের দর্শন এত আমার জন্য অনেক সহজলভ্য ছিল না। অনেক গভীর অরণ্য পাড়ি দিয়ে এই পাতাল কালী বাড়ি মায়ের দর্শনটি আমার জন্য সৌভাগ্য হয়েছিল, আমার ভাগ্যে জুটেছে। তাই তো ভোরে উঠেই পাতাল কালী বাড়ি মায়ের দর্শনের জন্য বেরিয়ে পড়লাম। আপনারা জানেন, হিন্দু ধর্মাবলম্বীদের একটি পবিত্র তীর্থস্থান আমাদের এই সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়। এই চন্দ্রনাথ পাহাড়কে ঘিরেই অনেক অজানা রহস্য ঘিরে রয়েছে। সেই একটি অজানা রহস্যের তৎপরতা আমরা খুঁজতে বেরিয়ে পড়লাম চন্দ্রনাথের পাহাড়ের পাতাল কালী বাড়ি মায়ের দর্শন। অনেকে আবার এই পাতাল কালী বাড়ি মাকে উল্টো কালী বাড়িও বলে থাকে, কেননা পাতাল কালী বাড়ি মাটি স্থাপিত হয়েছে উল্টোভাবে, তাই অনেকে এই পাতাল কালী বাড়ি মাকে উল্টো কালী বাড়ি মাইও বলে থাকে। আপনাকে পাতাল কালী বাড়ি মায়ের দর্শন পেতে হলে আপনাকে চন্দ্রনাথ পাহাড়ের সর্বোচ্চ স্থানে আপনাকে পৌঁছাতে হবে। তারপরেই আপনি পাতাল কালী বাড়ি মায়ের যাওয়ার জন্য সেই রাস্তাটি খুঁজে পাবেন।
একটু পা ফসকে গেলেই হবে।
আপনাকে সাবধানে পা ফেলতে হবে, তা না হলে একটু ভুল হলেই পড়তে পারেন মহাবিপদে, কেননা রাস্তাগুলো খুবই উঁচু নিচু এবং আঁকাবাঁকা।
সাবধানে পা ফেলতে হবে। দেখা যাচ্ছে এটা হবে।
আপনাকে খেয়াল রাখতে হবে আপনি কোথায় পা ফেলছেন।
নিরপেক্ষ চন্দ্রনাথ ধামের পরে আমরা সবাই যাচ্ছি এখন পাতাল কালী বাড়িতে। রাস্তাগুলো
অনেক গভীর অরণ্য পাড়ি দিয়ে আপনাকে মায়ের দর্শন করতে হবে। মায়ের দর্শন করা এত সহজলভ্য নয়।
একটু পা ফসকে গেলে
অবশ্যই আপনাকে ভোরে উঠে পাতাল কালী বাড়ি মায়ের দর্শনের জন্য যেতে হবে।
পাতাল কালী বাড়ির উদ্দেশ্যে আমরা সবাই এখনো যাচ্ছি।
অনেক গভীর অরণ্য আপনাকে পাড়ি দিতে হবে। চারিদিকে দেখবেন শুধু সবুজ গাছপালা ঘিরে রয়েছে।
পাহাড়ি রাস্তাগুলো এমন যে আপনাকে একবার উপরে উঠতে হবে হাঁটতে হাঁটতে, আবার আরেকবার নিচে নামতে হবে। রাস্তাগুলি খুবই খারাপ অবস্থা, আপনাকে সাবধানে পা ফেলতে হবে। আপনি কোথায় পা ফেলছেন এটা অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, তা না হলে জীবনের ঝুঁকি হওয়ার সম্ভাবনা খুবই বেশি। খুবই মনোরম পরিবেশ আর সত্যি বলতে খুবই অসাধারণ। চারিদিকে সবুজ গাছপালা, আর এদিকে আপনি যাচ্ছেন মা পাতাল কালী বাড়ি মায়ের দর্শনের জন্য।
বাসাদের একটা একটা ঠুস ঠুস করে মারবো দাদি। অর্ডার দিতে
অনেক গভীর অরণ্য পাড়ি দিয়ে একে একে করে আমরা পৌঁছে গেলাম মা পাতাল কালী বাড়ি মায়ের সেই গেটে।
চলে গেলাম মায়ের দর্শন একটু পরে পাবো।
অনেক দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা এসছে মা পাতাল কালী বাড়ি মায়ের দর্শনের জন্য। মা পাতাল কালী বাড়ি মায়ের গেটটি পার হলেও আমাদের আরও অনেকটি পথ হাঁটতে হবে মন্দিরের দর্শনের জন্য। মা পাতাল কালী বাড়ি মায়ের দর্শন পেতে হলে আমাদের আরও একটু পথ পাড়ি দিতে হবে, তারপরে আমরা সেই গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো।
জয়েন্টে জয়েন্টে ব্যথা, পয়েন্টে পয়েন্টে ব্যথা, আজকে কভার হবে।
অবশেষে মায়ের মন্দিরটি দেখতে পেলাম। সত্যি বলতে কি, আমি এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে নিলাম এবং মায়ের মন্দিরটি শুধু উপর থেকেই দেখছি। এত কষ্ট করে, এত পরিশ্রম করে গভীর অরণ্য পাড়ি দিয়ে মায়ের দেখা পাবো তা আসলে সত্যি নিজের কাছে অসাধারণ লাগছে। এই পথ দিয়ে এসেছি এবং এই পথ দিয়ে নামবো মায়ের দর্শনের জন্য।
কোন দিক দিয়ে নামবো বুঝতেছি না, বিপজ্জনক রাস্তা।
কি অপূর্ব সুন্দর, তাই না? চারিদিকে সবুজ গাছপালা, গভীর অরণ্য, আর তার মাঝখানে রয়েছে মা পাতাল কালীবাড়ি মায়ের সেই মন্দিরটি। সত্যি বলতে কি, ভগবানের কি অপূর্ব লীলা।
এই হচ্ছে মা পাতাল কালী বাড়ি, মা পাতাল কালী বাড়ি দর্শন করলাম।
এখানে সাধু সন্ন্যাসীরা থাকার জন্য তাদের নিজের বাসস্থান তৈরি করেছে, কেননা মায়ের পূজা দিতে হয় সব সময়, অমাবস্যা রাত থেকে শুরু করে প্রতিদিন দুপুরে এবং সকালে মায়ের অর্চনা করতে হয়, পূজা দিতে হয়। তাই এখানে সাধু সন্ন্যাসীরা তাদের নিজেদের জন্য বাসস্থান তৈরি করে রেখেছে। দূর দূরান্ত থেকে সাধু সন্ন্যাসীরা এখানে এসে তপস্যা করে। এখানে প্রতিদিন দুপুরে পূজা দেওয়া হয় এবং চাইলে আপনি এখানে পূজা দিয়ে আপনি প্রসাদও গ্রহণ করতে পারেন, সেই সুব্যবস্থাও এখানে রয়েছে।
এখানে সাধু সন্ন্যাসীরা থাকে।
অনেক সাধু সন্ন্যাসীরা তাদের নিজেদের জন্য নানান ধরনের সবজি এখানে রোপণ করছে, যেন তারা তাজা যে কোনো জিনিস খেতে পারে এবং মায়ের পূজাতেও যেন সেই ভোগ দিয়ে মায়ের সেবা করতে পারে। আপনাকে অবশ্যই মা পাতাল কালীবাড়ি মায়ের দর্শনের আগে ভোলানাথের মন্দির দর্শন করতে হবে। দেবাদিদেব মহাদেবের মন্দির আগে দর্শন করেই আপনি মা পাতাল কালীবাড়ি মায়ের দর্শনের সেই সৌভাগ্য আপনি লাভ করবেন। আমি বাবার দর্শনের জন্য একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি এবং বাবাকে দেখার জন্য প্রস্তুত হলাম। অবশেষে বাবাকে দেখে মনে সত্যি খুবই সন্তুষ্ট পেলাম। অবশেষে এত কষ্ট করে গভীর অরণ্য পাড়ি দিয়ে যার জন্য এসেছি তার দেখা পেলাম। এই হলো সেই মা পাতাল কালীবাড়ি মায়ের মন্দির। এখানে আপনারা দেখতেই পারছেন উল্টো করে মা স্থাপিত হয়েছে, যার কারণে তার নাম রাখা হয়েছে উল্টো কালী বাড়ি। আর এটি নিচে হওয়ার কারণে রাখা হয়েছে মা পাতাল কালীবাড়ি মায়ের মন্দির। আমরা হাঁটতে হাঁটতে গেলাম একটি পুরাতন শিবলিঙ্গ দেখার জন্য। বলা হয়ে থাকে বহু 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 বছর আগে থেকে এগুলো আধ্যাত্মিক হিসেবে এসেছে, অর্থাৎ আপনা আপনি এই বাবার শিবলিঙ্গগুলো স্থাপিত হয়েছে এখানেই।
একে একে করে আমরা এখানকার সব শিবলিঙ্গগুলো দেখার চেষ্টা করলাম। সত্যি আপনি যখন এখানে এসে পৌঁছাবেন আপনার কাছে এক অন্যরকম একটি শীতল পরিবেশ মনে হবে। বাবার শিবলিঙ্গগুলো আপনা আপনি এখানে স্থাপিত হওয়া, যেগুলোকে আপনি দেখছেন স্বচক্ষে। আর এখানে পুরোহিত মশাই বাবার পূজা করছে। সত্যি অপূর্ব একটি মুহূর্ত, আপনি যা নিজের স্বচক্ষে না দেখলে কখনো বিশ্বাসই করতে পারবেন না।
দাদা, এগুলোর উৎপত্তি স্থল কোথায় বলতে পারবেন? এগুলোর উৎপত্তি স্থল কোথায়? হ্যাঁ, এই জায়গায় কিভাবে এলো এগুলা? আপনা আপনি? হ্যাঁ, আধ্যাত্মিক। আচ্ছা। হরি ওম, হরি ওম, শিব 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 শিব, হরি ওম।